হ্যাঁ ঠিক আছে। আর ভাইয়া আয় চলি আয় না, এক জায়গাতে ডাবাতে আইছি, এ মাত্র দাবাত খাইছি বুঝছেন।
কাকা ও কাকা,
আচ্ছা রাখেন। কি রে
কাকা আর তো দুই দুই চা কোনাই তো আগুন।
ওটা এ সর হুরা ব্যাকাইতে অনি এন্দি বাথরুম হামনি আট বাজ যা সাবি ছবি রাখাট।
আল্লাহ কাকা আগালাই তো কত দাঁড়িয়ে না
ইচ্ছে কারবার কে আসেনি, এক কাম কর তে যা।
ওই হিন্দি বই যাই।
রেডা এই তাড়াতাড়ি করো সাড়া, এতক্ষণ লাগে নি এটা, আশেপাশে মানুষ আইলে ওরা বাণিজ্য থাকবো নি।
কাকা আগজি তো বালা কথা, আরো দূর হানির ব্যবস্থা করে দেন না হইতাম কি দিয়ে হসু।
আচ্ছা খা, আয় একটা ব্যবস্থা করি, এর হানি হামু কনা এটা খাই থাক।
रुको जरा, सबर करो।
জন্মের কথাতে খানো এটা খাই হাঁটিতে রাখতে পারে না। এ ধর এ ধর, হানি টানি নাই ইগাদি সারালা। আইয়েসা আইয়েসা দিয়ে মানিজ্য তোমা দিছস রে,
কাকা ওই সে শান্তি
হইছে নি? হুম ইয়ে রে বালা করে ইয়ে করস না, ওটা তুতুন হুরে কাঁচা গুয়ের বাপ এত্তে নেই এটা।
কুচি তো কাকা মনে বালা মতো হসনি হনো। কাকা ও কাকা আরো লই যান না।